দিতা মেয়েডা বোঝে না পাগলারি জিলাপি দিও না এই গানটা আমি কখন গাই যারা আমার নিউজগুলো দেখেন যখন আমার খুব বেশি খুশি খুশি লাগে তখন গ্রাম বাংলার সেই কি বলা হয় এটাকে বাউল নাকি জারি না সারি না কাওয়ালি আরেনো শরটা ভাল্লাগে যে পাগলা তিতা মেয়ডা বোঝে না পাগলারি জিলাপি দিও না কিন্তু পাগলারেই জিলাপি দিয়া বসছে তোর রিয়েকশন কি হবে জিলা হয় তো বাবা তোমার উপরে আসবেই নাকি একদিকে আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধের নিয়ে যে এতটা ব্যস্ত হয়েছে যে এই ফাঁক দিয়া গাজাতে কি চলছে আরো পত্রিকা মনোযোগ দিচ্ছে না আমরাও আসলে দিচ্ছি না কিন্তু এই সময়টার মধ্যে অনেক ন্যাকার জনক ঘটনা ঘটেছে এই সময়টার মধ্যে গত বারো দিনে না হলেও তিন থেকে চারশো মানুষ শাহাদ বরণ করেছে গাজাতেও বাট আজকে যে ঘটনা ঘটছে আজকে আমাদের হ্যাপি ডে কারণ ইসলির সাতুইকে ফালাই দিছে বীরেরা ঘটনার প্রেক্ষাপট দেখেন এই মুহূর্তে গাজাতে ইসরায়েলি সেনাবাহিনী তারা হচ্ছে আপনার কি বলা হয় যে পদাতিক যে অভিযান আছে সেটা চালাচ্ছে মানে স্থল অভিযান আর এই স্থল অভিযানের মধ্যে বিভিন্ন বাসা বাড়ি ঘর বিভিন্ন জায়গা এগুলোর মধ্যে আপনার মানে অভিযান চলছে ধরে ধরে জানি খুশি যা তা মন এগুলা করতেছে তো এর মধ্যে আজকে গেল কয়েক ঘন্টা আগে ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস তারা বলছে যে অতর্কিত বীরদের মানে গেরিলা বীরদের হামলায় ইসরায়েলের সাতজন সেনা তারা ওই পারে চলে গেছে এই সেনা দলটি ফিলিস্তিনের গাজার খান ইউনিসে বিস্ফোরণে নিহত হয়েছেন নিহতদের মধ্যে ছয়জন হলেন লেফটেন্যান্ট মাতান স্টাফ সার্জেন্ট রনেশ বেন মাসে স্টাফ সার্জেন্ট নিভ রাডিয়া সার্জেন্ট রনেন শাপিরু সার্জেন্ট শাহার এবং সার্জেন্ট মায়ান বারুজাইন সন্ধ্যা ছয়টার দিকে আপনার এই ঘটনা ঘটে যে কম্বেট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শো পাঁচতম সৈনিকরা তাদেরকে বহনকারী একটা সাজোয়া ছিল পুমা সেই সাজোয়া পার্সোনাল কেরিয়ারটিকে বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে আকাশে আমাদের গেরিলা বীরদের পথে রাখা ল্যান্ড মাইন বা মাইন বোমাগুলো অনেকে চিনেন প্রাথমিক তদন্তে জানা গেছে একজন আত্মঘাতী এই রিক্সটা নিয়েছে আত্মঘাতী কিভাবে রিক্সটা নিয়েছে আপনার যখনই গাড়িটা যাচ্ছিল এটার নিচে মাটির নিচে পোতা ছিল কি ছিল ল্যান্ড যেন বিস্ফোরণ ঘটে কিন্তু কৌশলে এটা বাইচার্জে গেছে তারপরে আমাদের যে গেরিলা বীর আছেন শাহাদ আন্দোলন করেছেন তিনিও চিন্তা করেন আসলে বিশ্বগুলা কেমন লাগে কতটা এনার্জি যোগায় অথবা কতটা ভালোবাসা যোগায় যে নিজের জীবন দিয়া সাতটা ইসরায়েলের যদি শেষ করতে পারি এটা সে ব্যাটার মনে করছে আমার মনে হয় দেখেন এই যুদ্ধে আমরা যখন হয়তো মন খারাপ হচ্ছে চোখের পানি ফেলছি বাট যাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে বাবা মা প্রিয় সন্তান অথবা প্রিয় স্ত্রী ভাই বোন এই মানুষটার আর জীবনের কি ভ্যালু আছে যে আমি আপনি আমরা যারাই আছি হুট করে আপনার লাইফ থেকে যদি সবকিছু নাই হয়ে যায় আপনারা হয়তো কোটি কোটি টাকা থাকতে পারে কিন্তু আপনার ঘরে হঠাৎ করে আপনার সন্তানটা নাই স্ত্রী নাই বাবা ছিল ছিল মারা মারা গেছে মা গেছে আপনার কোনো ক্ষমতা নাই এদের বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে লড়াই করার আপনার জন্য একটাই আছে আমি নিজে মরম দশটারে শেষ করে দেব কারণ একটা মানুষ তো পাগল হয়ে যাবে একা একা বাঁচতে গেলে আমার ধারণা এই গেরিলাবির যিনি ছিলেন হয়তোবা তেমনই কোনো একজন ভিক্টিম হয়তো যার পুরো পরিবার তার জীবনের বেঁচে থাকার যে আশা সম্বল পুঁজি এগুলাকে শেষ করে দিছিল তার এই আত্মত্যাগ হয়তো বা ইতিহাসে ওইভাবে স্মরণ থাকবে না কিন্তু আমরা আমাদের জায়গা থেকে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে স্মরণ করছি আর দোয়া আল্লাহ যেন তাকে জান্নাতুল ফের দাউজ দান করে ভালো থাকুন আসসালামু আলাইকুম